আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? পুরাতন মোবাইল ফোনের ক্যামেরা দিয়ে নাকি সিসি ক্যামেরা বা ip camera তৈরি করা যায়। ইউটিউবে প্রত্যেকটি ভিডিওতে দেখলাম মিলন মিলন ভিউ। তো আমি যেহেতু একজন মোবাইল টেকনিশিয়ান, কতটুকু সত্য ভালো করেই জানি। তো সত্য নাকি আপনাদেরকে শুধু বোকা বানাচ্ছে, আমি সেটা এখন করে দেখাবো।
তৈরি করার জন্য প্রথমে একটি ফোন নিয়ে নিলাম, Redmi 6A। ওইটার ভিতরে যে ক্যামেরাটা রয়েছে সেটাকে নেব। ক্যামেরাটা ভালোই আছে। ক্যামেরার কানেক্টরের মধ্যে ময়লা দেখা যাচ্ছে, তো ময়লাটাকে পরিষ্কার করে নেব। পিসিবি প্রিন্টেড সার্কিট বোর্ডের মধ্যে লাগিয়ে নিলাম যাতে নাড়াচাড়া না করে। তো একটু থিনার দিয়ে পরিষ্কার করে নেব। আমি যেই ভিডিওটা দেখছি সেই ভিডিওতে দেখতে পারলাম যে কেবলটা নিয়েছে, কেবলটার ভিতরে শুধু দুইটা তার, পজিটিভ এবং গ্রাউন্ড, ডিএমডিপি তার কিন্তু ছিল না। তো ওনার ভিডিও অনুসরণ করে আমি দুই তার দিয়ে শুরু করলাম। দুই তারে কীভাবে ক্যামেরার ভিডিও ট্রান্সফার হয় সেটা আমার জানা নাই। আমি যতটুকু জানি দুই তারে ভোল্টেজ দিতে হয়, তো ওই দুই তারে যেহেতু ভিডিও ট্রান্সফার হয়, তো আমি এখন তৈরি করে দেখব। রেড লাগিয়ে নিলাম। তো ক্যামেরার দুই পাশে দুটি তার লাগিয়ে দিলাম। অনেকে অনেক কিছু মনে করতে পারেন, তো আমি দেখলাম ইউটিউবের মধ্যে ভিডিওটা কিন্তু ভাইরাল, তো ওইভাবে তো ক্যামেরা তৈরি করা সম্ভব আমার কিন্তু জানা নেই। তো ভাইরাল ভিডিও দেখে আমি আপনাদেরকে সত্যটা দেখানোর জন্য চেষ্টা করতেছি। ওই ভিডিওতে যে অ্যাপসটা ইনস্টল করছিলাম আমি সেই অ্যাপসটা ইনস্টল করতেছি, USB camera. তো দেখা যাক ইনস্টল করার পরে কি হয়। ইনস্টল করা হয়ে গেছে, এখন ওপেন করে দেখব কি হয়। তো USB ক্যামেরাটা লাগিয়ে নিলাম, কিছুই হচ্ছে না। আবার লাগিয়ে দেখি কি হয়, নাকি আপনাদেরকে দিনের পর দিন শুধু বোকা বানাচ্ছে। কোনো কিছু হচ্ছে না, চেষ্টা করতেছি। এখানে বারবার একটি লেখা উঠতেছে, প্লিজ কন্ট্যাক্ট USB webcam.
তো ওইভাবে যে ক্যামেরার ভিডিওগুলো দেখতে পারতেছেন আপনারা ইউটিউবে, সম্পূর্ণ ভিডিও ফেক। ফেক ভিডিও কিন্তু আমি তৈরি করতে পারবো, ধরার মতো কোনো সিস্টেম নেই যদি তৈরি করি আর কি। তো ফেক ভিডিও থেকে সবাই দূরে থাকবেন। একটা জিনিস দেখলাম, মানুষে ফেক ভিডিও দেখতে আগ্রহী বেশি, তা না হলে ওইগুলো ভিডিওতে মিলন মিলন ভিউ কীভাবে হয়। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।